আচ্ছা, আলোচনা একটু পরে করতেছি, আপাতত প্রথম একটা কন্টেন্ট দেখেন, আপনাদেরকে একটা কন্টেন্ট দেখাবো। ডেস্কে বসে কাজ করতেছিলাম, তো হঠাৎ করে মনে হইলো যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, একটা আকর্ষণীয় বিষয়। আচ্ছা, এই কন্টেন্টটা দেখেন, এটা আমি AI এর মাধ্যমে বানাইছি। একটু কন্টেন্টটা দেখেন সবাই, পিসিতে দেখাচ্ছি, স্ক্রিন শেয়ার করে দেখাইতে পারলে সব থেকে ভালো হইতো আপনাদের জন্য, বাট এভাবেই দেখেন আপাতত।
একজন মুসলিম ব্যক্তি এতটাই দিনদরিদ্র ছিল যে এক টুকরো খাবারের জন্য সে আকুল হয়ে পড়েছিল। তার কাছে কেউ সাহায্য করতে আসেনি। তবে সে মনে মনে আল্লাহর উপর ভরসা রাখলো এবং প্রার্থনা করলো, হে আল্লাহ, আমি তোমার রহমত ছাড়া কিছুই করতে পারবো না। কিছু সময় পর এক ব্যক্তি এসে তাকে সাহায্য করে, আল্লাহর রহমত তার উপর বর্ষিত হয়। কুরআনে বলা হয়েছে, আল্লাহ তার বান্দাদের প্রতি রহমত প্রেরণ করেন, আল্লাহর রহমত কখনো কম হয় না। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের রহমত করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা, এই যে কন্টেন্টটা দেখলেন, এই কন্টেন্টটায় একটা গল্প বলা হয়েছে, আর ওই গল্পটার জন্য উপযুক্ত যে ইমেজগুলো দরকার ছিল, মানে ধরেন প্রত্যেকটা সিকোয়েন্সের জন্যই তো আসলে একটা ছবি প্রয়োজন, তাই না? তো ওই যে ছবিগুলোর যে প্রয়োজন ছিল, সে প্রত্যেকটা ছবি জেনারেট করা হয়েছে দেখেন সিকোয়েন্স ওয়াইজ। যে আপনার যখন প্রার্থনার কথা বলা হয়েছে, এই যে দেখেন সে প্রার্থনা করতেছে, ওই যে ব্যক্তির কথা বা যে গল্পের কথা বলা হয়েছে সে প্রার্থনা করতেছে, এরকম একটা সিকোয়েন্স। আবার দেখেন এখানে যে আল্লাহর রহমত তার উপর বর্ষিত হয়, আল্লাহ তাকে একজন মানুষের মাধ্যমে হচ্ছে গিয়ে তাকে একটা খাবার পাঠায়, এই যে গল্পটা বলা হয়েছে এখানে টোটাল ওভারঅল, এই গল্পটা আপনি যদি দেখেন সম্পূর্ণ যে ছবিগুলো দেখতে পাচ্ছেন বা ভিডিও ফুটেজ, এগুলো কিন্তু এক একটা ভিডিও ফুটেজ। আমি দেখাই আপনাদেরকে, একটু দেখেন, এই যে
বর্ষিত হয়। কুরআনে বলা হয়েছে, আল্লাহ তার বান্দাদের প্রতি রহমত প্রেরণ করেন।
এই যে এক একটা কিন্তু সম্পূর্ণ ভিডিও ফুটেজ। আর এই যে ভিডিও ফুটেজগুলো আপনারা দেখেন, এই প্রত্যেকটা ভিডিও ফুটেজ কিন্তু একেবারে আপনারা বলতে পারেন যে অর্গানিক ভাবে, মানে একেবারে ভিজুয়ালাইজ করে, একেবারে ফিউচারিস্টিক করে আপনার হচ্ছে মানুষের সামনে তুলে ধরা হয়েছে শুধুমাত্র AI এর মাধ্যমে। আর পাশাপাশি নিচের দিকে দেখবেন প্রত্যেকটা জিনিস হচ্ছে সাবটাইটেল আকারে, অর্থাৎ আমি যেটা ভয়েস ওভারে বলতেছি সেটা সাবটাইটেল আকারে আবার লেখা আসে। এই যে দেখেন একজন মুসলিম, এই যে দেখেন, তো এই যে ওভারঅল বিষয়টা এখানে দেখলেন, এইটা কিন্তু সম্পূর্ণ একটা AI কম্বিনেশন, ঠিক আছে?
মুসলিম ব্যক্তি এতটাই দিনদরিদ্র ছিল যে এক টুকরো খাবারের জন্য।
এতক্ষণ যে বিষয়টা আপনাদেরকে দেখালাম এটা সম্পূর্ণ ছিল একটা AI এর কম্বিনেশন, মানে AI এর মাধ্যমে কন্টেন্ট বানানো। আপনি দেখলে একটা জিনিস অবাক হবেন, আমাদের বাংলাদেশে যে বর্তমান সময়ে কি পরিমাণে মানুষ AI দিয়ে কন্টেন্ট বানায়, এবং বিগেস্ট লেভেলের একটা জিনিস আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখেন আপনি এই জিনিসটা, এই চ্যানেলটা দেখেন, আলোর পথ, এই চ্যানেলটাকে কে না চিনেন, ওভারঅল সবাই চিনেন। তাদের ইউটিউব চ্যানেল দেখেন আপনি প্রায় এইট দশমিক এইট মিলিয়নের মতো সাবস্ক্রাইবার আছে। মানে চিন্তা করা যায় একটা জিনিস যে প্রায় নয় মিলিয়নের মতো তার চ্যানেলে সাবস্ক্রাইবার। আর তার যে কন্টেন্ট গুলো একটু দেখেন, লাস্ট এগারো দিন আগে একটা সে ভিডিও আপলোড করছে, যেটা একটা লং কন্টেন্ট ছিল, একেবারে দুইশো সাতাত্তর কে ভিউজ হয়েছে। দেখেন দুইশো সাতাত্তর কে ভিউজ আসছে, আহ এগারো দিন আগে আপলোড করা হয়েছে কন্টেন্টটা। সো ফর এক্সাম্পল ধরেন আমি এই কন্টেন্টটা একটু দেখি, তাহলে এই যে দেখেন, এই যে নমরুদের যে গল্পটা সে বলতেছে, ঠিক আছে, নমরুদের এই যে গল্পটা সে বলতেছে, এখানে নমরুদের যে ওভারঅল বিষয়টা সে ফুটেজে তুলে ধরছে, আপনি যদি একটু চ্যাপ্টা করে দেখাই, দেখেন এই যে সম্পূর্ণ বিষয়টা কিন্তু সে পুরো যে ভিডিওটা বানায়, এখানে প্রায় আপনি দেখবেন সতেরো মিনিটের একটা ভিডিও আছে, এই সতেরো মিনিটের পুরোপুরি ভিডিওটা সে AI ইমেজের মাধ্যমে বানাইছে।
হযরত ইব্রাহিম আলাইহিস।
তাহলে আপনি মানে চিন্তা করেন যে এত বড় একটা চ্যানেল যারা কিনা তাদের কন্টেন্টগুলো AI দিয়ে মেক করে। এখন অনেকে ভাবতে পারেন বা যে কনফিউশন নিয়ে মূলত আপনাদের সামনে আসা যে স্যার AI মেকড কন্টেন্ট কি আসলে মনিটাইজেশন হয় কিনা। দেখেন, ইউটিউব নিয়ে আমি দীর্ঘ অনেক দিন ধরে কাজ করতেছি, সো ওই জায়গা থেকে আমার ভালোই একটা এক্সপিরিয়েন্স আছে ইউটিউব সম্বন্ধে জানার জন্য। বর্তমান সময়ে আপনি AI এর মাধ্যমে যদি কন্টেন্ট বানান, সেই কন্টেন্টে মনিটাইজেশন পাবেন, কিন্তু সেই মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে আগে বুঝতে হবে যে কোন ধরনের কন্টেন্ট ইউটিউব আপনাকে মনিটাইজেশন দিবে, এইটা মেইনলি হচ্ছে আপনাকে বুঝতে হবে। ধরেন এমন এমন কন্টেন্ট আছে, আচ্ছা আমি একটু রেখে কথা বলি আপনাদের সাথে। ধরেন এমন এমন কন্টেন্ট আছে যে কন্টেন্টগুলো আপনি পুরোপুরি AI এর মাধ্যমে বানাইছেন। এরকম হইতে পারে ব্যাপারটা যে একটা গল্প প্রথমত আপনি চ্যাট জিপিটির মাধ্যমে মেক করছেন, সেই গল্পটা চ্যাট জিপিটি আপনাকে দিছে, তারপরে আপনি আবার AI এর মাধ্যমে ভয়েস ওভার দিছেন, তারপর হচ্ছে গিয়ে আপনি আবার AI এর মাধ্যমে ইমেজ জেনারেট করছেন, তারপর ভিডিওটা কম্বিনেশন করছেন, এডিট করছেন, ক্যাপকাট দিয়ে এডিট এডিট করে আপনি আপলোড করে দিছেন। এই যে কম্বিনেশনের যে ব্যাপারটা, এই যে কম্বিনেশনটা ঘটে, এই কম্বিনেশনটা হইলো আপনার AI কম্বিনেশন বলে। তো ওই যে AI এর মাধ্যমে টোটাল যে আমরা কন্টেন্টটা বানালাম, এক্ষেত্রে আমরা মনিটাইজেশন পাবো না। তবে কিছু রুলস আছে, কিছু স্ট্র্যাটেজি আছে, সেইটা আপনাকে ফলো করতে হবে। যেমন ধরেন আপনি AI এর মাধ্যমে ছবি বানাইতে পারেন, ঠিক আছে, AI এর মাধ্যমে ছবি জেনারেট করতে পারেন, বাট আপনার যে ভিডিওটা থাকবে সেই ভিডিওটা হইতে হবে একান্ত আপনার, মানে ওই যে ভয়েস ওভার যেটা থাকবে সেটা হইতে হবে সম্পূর্ণ আপনার। হিউম্যান এবং হচ্ছে AI দুইটার কম্বিনেশন যদি করতে পারেন, সোজা কথা দুইটার কম্বিনেশন যদি করতে পারেন তাহলে অবশ্যই সেখান থেকে আপনি মনিটাইজেশন পাবেন। বাট হিউম্যান AI দুইটার যদি কম্বিনেশন না হয় সেক্ষেত্রে আপনি মনিটাইজেশন পাবেন না, ডিরেক্ট AI দিয়ে মনিটাইজেশন হয় না। এখন আসেন অনেকের আবার ভয়েস ওভার ভালো না, যে স্যার আমি ভয়েস ওভার দিই কিন্তু আমার ভয়েস ওভারটা আসলে ভালো না, তারপর হচ্ছে গিয়া ভয়েস ওভার শুনতে ভালো লাগে না মানুষের কাছে, চিকনা, এরকম টাইপ আছেন। আবার আপুরও অনেকে আছেন পর্দা টর্দা করেন, তো সেক্ষেত্রে দেখা গেছে তারাও আসলে ওই AI এর মাধ্যমে মানে চাচ্ছেন যে AI এর মাধ্যমে ভয়েস ওভারটা দেই, তারপর হচ্ছে ভিডিওটা আপলোড করবো। হ্যাঁ, এটাও পসিবল, তবে আপনাকে এডিটিং রুল জানতে হবে। AI এর মাধ্যমেই আমরা ভয়েস জেনারেট করব, মানে ভয়েস দিব, আবার হচ্ছে AI এর মাধ্যমে ছবি জেনারেট করব, AI এর মাধ্যমে স্ক্রিপ্ট রাইটিং করব। ওভারঅল এভরিথিং হবে AI এর মাধ্যমে। দেখেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, AI এর ফুল মিনিং তো সবাই জানেন। এখন বর্তমান সময়ে ইউটিউব এবং গুগল এই দুইটা কম্বাইন্ড করে যদি আমি কথা বলি আপনাদের সাথে, দেখেন ইউটিউব কি করে, ইউটিউব হচ্ছে গুগলের একটা প্রোডাক্ট। সো ইউটিউব গুগল যেহেতু এই যে রিসেন্ট দেখবেন একেবারে আকর্ষণীয় করে ফেলছে, যে এই যে ভিও আনছে, ভিও থ্রি যেটা আনছে, ভিও থ্রিটা দেখেন একেবারে সম্পূর্ণ কন্টেন্ট বানায় দেয়। তাহলে এই যে সার্ভিসটা তারা আনছে, তাদের ইউটিউবে যদি মনিটাইজেশন অ্যাবিলিটি হয় তাহলে দেখা গেছে এই ধরনের কন্টেন্ট বানালে আপনাকে অবশ্যই ইউটিউব মনিটাইজেশন দিবে। কিন্তু সমস্যা হলো কোথায়? সমস্যা হলো ক্রিয়েটিভিটিতে। আপনার রুলস বোঝা, আপনার এডিটিং রুলস জানা, এভরিথিং আপনার জানতে হবে। এইগুলো যদি আপনারা জানেন তাহলে আমার যতটুকু ধারণা যে AI এর মাধ্যমে কন্টেন্ট বানিয়ে আপনারা মনিটাইজেশন পেতে পারবেন। শুধুমাত্র এইটা না, আপনারা ইন্ডিয়ান অনেক চ্যানেল দেখবেন বর্তমান সময়ে এই এর AI এর মাধ্যমে কন্টেন্ট বানায়। তবে একেবারে সোজা কথা বা সোজা সাপটা যদি বলি, AI এর মাধ্যমে কন্টেন্ট বানালে কন্টেন্ট মনিটাইজেশন মাস্ট বি করা পসিবল। মানে আপনার ফেসবুক এবং ইউটিউব দুইটা প্ল্যাটফর্মে মনিটাইজেশন পাবেন। তবে আপনাকে যে রুলসটা বুঝতে হবে সেটা হলো এডিটিংটা আসলে আপনি কিভাবে করবেন, AI এর হিউম্যান কম্বিনেশন এই দুইটা ওভারঅল করে কিভাবে আপনি কন্টেন্টটা আপলোড করবেন। তো যাই হোক, যেটা বলার জন্য আসছি আপনাদেরকে, মনে হইলো যে এই বিষয়ে একটু আলোচনা করা দরকার, যেহেতু AI এখন বর্তমান সময় মার্কেটটা ধরে নিছে। এখন আমি আপনাদের কাছে জাস্ট একটা জিনিসই বলবো যে আমাদের বিদ্যাবাড়ি আইটির পক্ষ থেকে AI উইথ কন্টেন্ট মনিটাইজেশন, মানে ফেসবুক এবং ইউটিউবের কম্বিনেশন করে AI এর মাধ্যমে কন্টেন্ট বানিয়ে কিভাবে মনিটাইজেশন পাওয়া যায়, এইটা নিয়ে আমার একটা প্ল্যানিং আছে যে আমরা বিগেস্ট কিছু করব হয়তো। তবে আপনাদের ইচ্ছা কি, যে আপনারা কি আসলে চাচ্ছেন কিনা যে আমরা AI এবং কন্টেন্টের কম্বিনেশন করে মনিটাইজেশনটা কিভাবে পাওয়া যাবে, যারা বিশেষ করে কন্টেন্ট বানাতে না পারি, এরকম কোনো কিছু আয়োজন করলে আপনাদের জন্য কেমন হবে? আপনাদের মতামতটা আমি জাস্ট একটু জানতে চাই, দেখতে চাই আপনাদের মতামত যে স্যার AI এর মাধ্যমে কন্টেন্ট বানিয়ে কিভাবে খুব সহজে আমরা ইউটিউব ফেসবুক যে দুইটা প্ল্যাটফর্ম আছে, এই দুইটা প্ল্যাটফর্মে কিভাবে আমরা মনিটাইজেশন করতে পারবো, এই বিষয়ে আপনাদের জানার আগ্রহ আছে কার কার? যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন তারা একটু বলবেন, আর যারা লাইভে নাই, যারা পরবর্তী সময় আমাদের এই লাইভ টেলিকাস্টটা দেখবেন, তারা অবশ্যই আমাদেরকে একটু জানাবেন যে আপনাদের ইন্টারেস্ট আছে কতটুকু। আপনাদের ইন্টারেস্টের উপর ডিপেন্ড করে হয়তো আমরা বড় কিছু আয়োজন করব। AI এর মাধ্যমে কন্টেন্ট সঠিকভাবে কিভাবে কন্টেন্ট বানাবেন, কোন নিশ নিয়ে কাজ করবেন, কিভাবে এডিট করবেন, তারপর হচ্ছে ঠিক আছে এভরিথিং এভরিথিং আমরা ওভারঅল বিষয়গুলো আলোচনা করব, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে কারা কারা চাচ্ছেন আমি জাস্ট ইয়েস নো দেখতে চাই, অথবা জাস্ট আয়োজন করলে কেমন হয় এটা মতামত চাই আপনাদের। আচ্ছা, AI নিয়ে কারা কি চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে, যে AI দিয়ে কন্টেন্ট বানানো শিখতে চাচ্ছেন কিনা, AI নিয়ে কন্টেন্ট বানালে আপনাদের জন্য কেমন হবে এই বিষয়টা। আর আমাদের কিন্তু ইউটিউব মার্কেটিং, Facebook মার্কেটিং এর যে ক্লাসগুলো আছে বা কোর্সটা আছে, ওখানে অলরেডি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে ভর্তি চলতেছে। তো যারা এখনো ভর্তি হন নাই অবশ্যই ভর্তি হয়ে নেবেন। পাশাপাশি কন্টেন্ট উইথ ক্যাপকাট ক্যানভা আমার যে কোর্সটা আছে, ওখানে তো কন্টেন্ট বানানো শিখাই, যারা কন্টেন্ট বানানো শিখতে চান, যাদের ইন্টারেস্ট আছে তারা অবশ্যই এই জিনিসটা শিখে নেবেন। তো এই জাস্ট ছোটখাটো আলোচনা করার জন্য ঈদের পরে, আমাদের ঈদের পরে বিদ্যাবাড়ি আইটির কার্যক্রম শুরু হয়ে গেছে। তো ভালো থাকবেন, আজকের কথা না বাড়িয়ে আপনারা আপনাদের মতামত জানিয়ে দিন। আল্লাহ হাফেজ, টাটা।